নমস্কার বন্ধুরা, ভাট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একজন বিশিষ্ট অমানুষ, ছোটলোক, উদ্গান্ডু, অকৃতজ্ঞ, অপদার্থ মাদারবোর্ড পরোটাওয়ালাকে নিয়ে কথা বলবো। কি আপনারা তো নিশ্চয়ই ভাবছেন যে এ কেমন সাংবাদিক রে বাবা, একজন পরোটাওয়ালাকে এইভাবে আক্রমণ করছে। বিশ্বাস করুন, আমার ওই পরোটাওয়ালাকে দেখে, মানে পরোটাওয়ালার কীর্তি দেখে ঠিক একই ভাব মনে এসেছিল, এটা কোন সুরে বাচ্চা রে, এ কি মানুষ? হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই মনে এসেছিল। আসুন এই পরোটাওয়ালার সাথে পরিচয় করে নিই। আমার বিশ্বাস যে অনেকেই এনাকে চেনেন, তবে হ্যাঁ, না চেনাটাও কোনো অপরাধের নয়, বরং না চেনাটাই তো স্বাভাবিক হওয়ার কথা ছিল। এই ভদ্রলোকের নাম, সরি, এর নাম
নাম হচ্ছে DJ Arun, DJ Arun, DJ.
DJ Arun. অন্তত Bangla food vlogger মহলে ইনি এই নামেই পরিচিত। আর ইনি যে খাদ্যবস্তুটি বিক্রি করেন তার নাম phonepe paratha.
কি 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 কি?
phonepe paratha. এনার পরোটার প্রসঙ্গে পরে আসছি, আসুন এবার ডিজে বাবুর ওপর একটু আলোকপাত করি।
डीजे वाले बाबू मेरा गाना चला दो, गाना चला दो।
ইনি সকালবেলায় প্রথমে পরোটা খান, তারপর পরোটা বিক্রি করেন, তারপর বড় বড় ভাষণ দেন,
रोशनी चांद से होती है, सितारों से नहीं। रोशनी चांद से 84 चांद से होती है, सितारों से नहीं। baghajatin phonepe paratha धरती पर बनता है, आसमान से नहीं।
सारा वर्ल्ड मेरे देख सकते हैं, सारा वर्ल्ड देखता है मेरे को। तो जीवस्व वायरल baghajatin phonepe paratha यही है। जितना वर्ल्ड में जितना दुकान है उसके विपरीत परोठा यही होता है। চাঁদে নেট দুনিয়া যদি চাঁদে দেখায় ইন্টারনেট পাওয়া যায়, ওখানে দেখা যাবে। খেতে গেলে যেখানেই দেখবেন, খেতে গেলে আসতে হবে বাঘাযতীন।
আর রাতের বেলায় ইনি অন্য কিছু করেন।
না, বাট আমাকে ভালোবাসে। আমার এই সমস্ত ভিডিও দেখে এন্টারটেনমেন্ট হয়, মানে মানুষে হ্যাপি থাকে।
কি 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 এটা এন্টারটেনমেন্ট? হ্যাঁ, Bangla ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি এটা গন্ডগোল চলছে না হরতাল চলছে? তাহলে ঠিক আছে কাকা, চালিয়ে যান, দেবজিতের মার্কেট এখন আপনারই। <laughs> আর এই ডিজে কাকুর দোকানের সামনে দিয়ে কোনো বয়স্ক লোক গেলে তিনি তাকে বলেন,
ওই বুড়ো, ওকে হাঁটা হাঁটা, ওই গান
কত বড় সুর।
হাঁটা।
আর যেই ফুড ব্লগাররা এই ডিজে কাকুকে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত করলেন, মানে সোশ্যাল মিডিয়া স্টার করলেন, আরো কি সব জানি,
পরোটার বিশ্বকর্মা, পরোটার বিশ্বকর্মা আমি।
বাহ বাহ, তা এত সব খ্যাতি এনে দিলেন, সেই ফুড ব্লগারদের উদ্দেশ্যে তিনি এখন বলছেন,
এমনি এমনি কারোর সঙ্গে আমি এখন যাচ্ছি না, এমনি এমনি বিশাল ভাইরাল আমি, ঠিক আছে? কিছু তো একটা লাগে, সেটা আমি অফ ক্যামেরায় বলবো, অন ক্যামেরায় নয়।
phonepe paratha পারিশ্রমিক কিছু তো একটা দিতে।
মানে পয়সা নেবেন এদের থেকে, তাই তো? মানে যারা আপনাকে নিয়ে ভিডিও বানাবে। বেশ বেশ। অবশ্য খালি ফুড ব্লগারদেরই নয়, ইনি বাংলার ম্রিয়মান শুয়ে পড়া মৃত ব্যবসায়ী কুলকেও দাঁড় করিয়ে দিতে চাইছেন।
মরা গাছে জল দিয়ে ফুল ফুটাই আমি, যে দোকানে সেল হচ্ছে না সেই দোকানে সেল আনিয়ে দিই আমি। আমি গেলেই ভিউজ, হিউজ হিউজ ভিউজ। মানে এই জন্য যে সমস্ত ব্যবসায়ীরা আমার সঙ্গে বসে মরার মতো বসে আছেন, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট মি।
এবার আসি সেই প্রসঙ্গে যার জন্য এই মাদারবোর্ডটিকে আমি এত সব খিস্তিতে সম্বোধিত করলাম, যার জন্য এই ভিডিওটি বানাতে আমি উৎসাহিত হলাম, যার জন্য আমি ঠিক করলাম যে এই মাদারবোর্ডকে নিয়ে তো একটা ভিডিও বানাতেই হবে। আসুন দেখে নেই সেই ঘটনাটি।
কি গান করিস? এগুলো গান? এগুলো গান? আমাকে মাইক্রোফোন দে। দেখ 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 দেখ,
ইনি চোখে দেখতে পান না, মানুষের কাছে ঘুরে ঘুরে গান গেয়ে ইনি পয়সা উপার্জন করেন। দেখুন এনার সাথে আমাদের ডিজে বাবু কি ব্যবহারটাই না করলেন।
মাইক্রোফোন দে। গান কাকে বলে আমি দেখাচ্ছি, এটা দে। করছিস করছিস করছিস।
একজন প্রতিবন্ধী মানুষকে নিয়ে এইভাবে বিদ্রুপ করার অধিকার আপনাকে কে দিয়েছে? লজ্জা করে না আপনার নিজেকে মানুষ ভাবতে? ছি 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 ছি। আর বাংলার সেই সব ফুড ব্লগাররা যারা এনাকে মাথায় তুলে নাচেন, তাদেরকে বলছি, কাকে কাকে নিয়ে আপনারা ভিডিও করছেন? আর কোনো কন্টেন্ট পান না নাকি? হ্যাঁ, এই ছোট লোককে নিয়ে আপনারা ভিডিও করছেন, আপনারা সমাজকে দূষিত করছেন। ভিউজ চান, তাই তো? ভিউজ চান। যদি আপনারা মানুষ হয়ে থাকেন তাহলে এই মাদারবোর্ডকে নিয়ে আর কখনো ভিডিও করবেন না। খবর শেষে ভাট নিউজে এই ভাটের সাংবাদিকের একটি ভাটের ছড়া। ছড়াটি সেই সব ফুড ব্লগারদের জন্য যারা এইসব আলবাল ছালকে নিয়ে ভিডিও বানিয়ে সমাজকে এবং ফুড ব্লগিং এর মতো একটি সুন্দর মাধ্যমকে কলঙ্কিত করছেন, তাদের জন্য। কোনো এক অভুক্ত মানুষের কাছে গিয়ে কোনোদিন ভিডিও করতে পারেন, এক প্যাকেট বিরিয়ানি নিয়ে তাকে বলতে পারেন, আমরা তো রোজ অনেক খাই, এবার না হয় আপনি খান। আমরা তো রোজ অনেক খাই, এবার না হয় আপনি খান। ভিউজ পাবেন, লাইকও পাবেন, পাবেন সম্মান। ভিডিওটা ভালো লাগলে কোনো এক অভুক্ত মানুষকে কিছু খাইয়ে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।